মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার খড়গ্রাম থানার পদমকান্দি গ্রাম পঞ্চায়েতে কাদিপুর, ঝাঁঝরা, সর্বমঙ্গলাপুর এই তিনটি গ্রাম দ্বারকা নদীর বাঁধ ভেঙে জল প্লাবিত হয়েছে। লাগাতার বৃষ্টির জেরে বিভিন্ন জায়গায় জল ছেড়ে প্লাবিত এলাকা খতিয়ে দেখতে উপস্থিত হয়েছেন মুর্শিদাবাদ জেলা বিপর্যয় মোকাবিলা দপ্তর ও খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, গ্রাম পঞ্চায়েত প্রধান শবনাম ইয়াসমিন ছাড়াও বিশিষ্ট জনেরা উপস্থিত আছেন এবং বানভাসী এলাকা পরিদর্শন করলেন স্পিড বোটের মাধ্যমে। তাদেরকে আশ্রয় নিয়ে যাওয়ার জন্য স্কুল নয়তো পাকা বাড়িতে আশ্রয়ের জন্য বললেন। তাদেরকে উদ্ধার করার জন্য এলাকায় মোতায়েন রয়েছে বিপর্যয় টিম এবং খড়গ্রাম থানার পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত জল পাচ্ছে।
লেগে যাবে, কেটে যাবে। ফোন করলো। এ বেনু, তুমি এবার যাও, ওই জাহাঙ্গীর।
ঝাঁঝরা, কাদিপুর এগুলো খুব এফেক্টেড হয়েছে। আমরা দেখছি জেলা থেকে আমাদের যথেষ্ট হেল্প করেছে, আমাদের স্পিড বোটের ব্যবস্থা করা হয়েছে যাতে কানেক্টিভিটিটা ঠিক থাকে। আর এখানে তো প্রধান সাহেব আছেন, উনি নিজেই তদারকি করছেন বিষয়টা। এছাড়া আমাদের থানা থেকে পুলিশ পার্সোনালও আছেন, উনিও ফুললি।
ওদের পানীয় জল, খাবারের
পানীয় জল, খাবারের কি ব্যবস্থা?
হ্যাঁ, পানীয় জল, খাবারের ব্যবস্থা অবশ্যই করা হচ্ছে। আমরা ব্লক থেকে হেল্প করব এবং এখানে তো প্রধান সাহেব কিছু অ্যারেঞ্জ করেছেন। এরপরেও যদি আরও রিকোয়ারমেন্ট থাকে, আমরা সবসময় পাশে আছি।
বিপর্যয় মোকাবিলা টিম কি এসছে?
হ্যাঁ, অবশ্যই কিউআর টিম এসছে, কিউআরটি টিম এসছে, ওনারা দেখছেন।
সর্বপ্রথম হয়েছে ফ্লাড এলাকা। এখানে আমার পদমকান্দি অঞ্চলের তিনটা গ্রাম, সেখানে কাদিপুর, সর্বমঙ্গলাপুর আর ঝাঁঝরা, এই তিনটা গ্রাম রাস্তাঘাট সব ডুবে গেছে। আর আমার পদমকান্দি অঞ্চলে যত কটা মৌজা আছে, আমন ধান সব শেষ। বারবার আমরা শস্য বিমাতে জমা দিই, কিন্তু আমার এলাকার লোক টাকা একবারও পায় না। আমার বিশেষ অনুরোধ, যাতে এই বছর চাষিরা শস্য বিমার টাকা পায়, না তো ধান সব শেষ, চাষিদের অবস্থা খুবই খারাপ। এবং কাদিপুর গ্রামের যারা কলসাপাড়া বলে একটা পাড়া আছে, সে পাড়ার যারা ছিল তাদেরকে বললাম যাতে অসুবিধা হলে তাদেরকে স্কুলে শিফট করা হবে। আপাতত বান খুব বাড়তিও নাই, কমতিও নাই। যদি রাত্রেবেলায় যদি বাড়ে তাহলে সেটাকে আমরা স্কুল আছে গ্রামের ভিতরে, সেই স্কুলে তাদেরকে শিফট করব।
গ্রামের বাড়িঘর কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে?
70% বাড়ি এক পাট করে পড়ে গেছে। চালা বাড়ি টোটালটাই 2000 সালের বন্যার পরে এখানে কাদিপুরে কোনো পাকা বাড়ি নাই, 5 থেকে 6টা পাকা বাড়ি আছে, বাদবাকি সব বাড়ির এক পাট পড়ে গেছে, কাউরি গোটায় পড়ে গেছে।
বাঁধ কি করে ঢুকলো?
বান ঢুকলো একটা পদমকান্দি গ্রামের সামনাসামনি আগে বছর যেটা বন্যাতে ভেঙে গেছিলো, সেই বানটা মেরামত করা হয়েছিল, আবার পুনরায় সেই বানটাই ভেঙে গেছে। ওই বানটা ভেঙে যাওয়ার পরিপ্রেক্ষিতেই গ্রাম প্লাবিত।
কোন নদীর জল?
দ্বারকা নদীর জল।
আধিকারিকরা এসেছিলেন কেউ?
আধিকারিকরা আসেনি, বিডিও ম্যাম বললে আমি আসছি, আমার সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এমডি পরেশ আলী, আমি পদমকান্দি অঞ্চল শবনম ইয়া।